এদি কসলাইতে আছে দেখি। আরে আরে উঠলি কে? কোর্স কমপ্লিট করিয়ে উঠতি, যে টাকা দেশ তো হ্যাঁ ওসুল করতে হইবে না।
কি বাজে কথা বলছেন, আমি তুলিকে ভালোবাসি।
নাটক করো মন লাগে, মাগিটারে বাঁচাইতে চাও? এই হারামজাদি চল, দিনে দুপুরে তোর বডি ব্যবসা আমি ছুড়াইতে আসি।
জানেন আমি কার মেয়ে?
পরিচয় দিয়ে লাভ নাই, বডি ব্যবসার লাইসেন্স থাকলে এই দাও।
আমি দেহ ব্যবসায়ী না, আমি নেতা মোস্তাক আহমেদের মেয়ে।
ওরে বাবা, মুই ডরাইছি। হারামজাদি, তোর বাপ মোস্তাক আহমেদ হইলেই বাকি, মুই কি কানা? চল তালি থানায়, তোর শরীরের খিদা মুই মিটে।
আরে কি করছেন তুলি?
ভালো হবে না কিন্তু।
আরে
গাড়ি তুলা।
যাব না।
হ্যালো, আর 10 মিনিট আমি অপেক্ষা করবো, তারপর বাসায় যাবো। আমার প্রয়োজন হলে আপনি বাসায় পাবেন। হ্যাঁ বললাম তো আমার কাজ আছে। কানা কম বলেন নাকি? আমি কি করে শুনছেন?
আরে দূরে চালা।
এই রিক্সা থামো। রিক্সা যাও।
আয় আয়, আজ তোর মজা বুঝাইতে আছি। এদিকে আয়।
সারুম সাপের বীজটাকে ভাঙ্গা লই, তারপর সারুম। এই এখানে কিন্তু দরজা নাই, তোরা বাইরে যা। কি হলে? বাইরে বাইরে গেলা।
আপনি পুলিশ হয়ে কি করছেন?
সরজমিনে তদন্ত করতে আসি তোর বডি। মুই জানতাম নিজের চোখের সামনে তোর বোনের জামা কাপড় সেরলে তুই আমার গায়ে হাত দিবি। কর্তব্যরত অবস্থায় পুলিশের ওসির গায়ে হাত দিলে কি হয় তা তো কোনো সময় টের পাও নাই। এইবার পাবা রমেশের বাপে খুন করার সাজা, এইবার পাবা।
খবরদার, আমার যাইতে দে, নয়তো তোকে পরিণতির জন্য তোরাই দায়ী থাকবি।
ও মোরে ন লাপাইছ, তোমারে সারিয়া দিমু। সারিয়ে দিলে কি করবি? কি করবি তুই? কি করবি? মুন্না, মুন্না থাম কইতাছি, নইলে তোর বুইনের কিন্তু একেবারে হান্দাই দেবো। ওই বাইন্দা পালা। তোর ভাইয়ার বাইয়ে থাকবে না, কিছুক্ষণ পরে হিজড়া হয়ে যাইবে। বাইসে থাকবে কিন্তু শরীরে তেজ থাকবে না। আর এই সুযোগে মুই তোমার তেজটা কমাইয়া দেই। আসো।
আসুন স্যার, আসুন।
এসব কি হচ্ছে এখানে? কি হইতাছে জানতে চান? কি হইতাছে এখানে? আইনের ব্যবচ্ছেদ হইতাছে, ক্ষমতার অপব্যবহার হইতাছে। ঘরের মা বোনদের ইজ্জত হানাদার বাহিনীর মতো পুলিশের সদস্য দ্বারাই আজ বেইজ্জত হইতাছে।
মানে?
আমার বোনদের তুলে না থানার মধ্যে তারে ধর্ষণ করবা চাইতেছে এই ওসি। একজন ভাইয়ের চোখের সামনে তারে নগ্ন করছে। আমার বোনের মাথায় পিস্তল ধইরা আমার উপরে করা হয়েছে অমানসিক অত্যাচার। এটা কোন ধরনের আইন, কোন ধরনের ডিউটি? তাই নিজের বোনের ইজ্জত বাঁচাইতে থানার ভিতরে আমি সবাই মারছি। এতে যদি আবার অন্যায় হয়ে থাকে তাহলে তাহলে আমি সব সাজা মাথা ব্যথা দিব, সব সাজা মাথা ব্যথা দিব।
নিচে তো রইবেই স্যার, ও যা যা কইছে সব মিথ্যা কথা।
না, সব সত্যি স্যার। আমি বাধা দিয়েছি, কিন্তু ওসি সাহেব আমার কথা শোনেননি।
চুপ, ইডিয়েটের বাচ্চা।
ওসি সাহেব, বিহেভ ইয়োরসেলফ।
স্যার,
গায়ে আইনের পোশাক আছে বলে সে আইনের যেভাবে খুশি সেভাবে ব্যবহার করার রাইট আপনার নেই ওসি সাহেব। You are suspended. আর সেই সাথে যারা তার সাথে এই ক্রাইমে সহযোগিতা করেছে তাদের সব কটাকে আমি সাসপেন্ড করছি।
স্যার ওটা কইলেন কি?
হাবিলদার নাসির।
Yes sir.
হেডকোয়ার্টারে ফোন করো।
জি স্যার।
আমি কথা বলবো। মুন্না, তুমি তোমার বোনকে নিয়ে যেতে পারো।
ধন্যবাদ স্যার। প্রয়োজন হলে আমার ডাকবেন, আমার ডাকবেন।
অবশ্যই। পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করছি মুন্না। ওদের সবাই যাতে যথাযথ শাস্তি পায় সেই ব্যবস্থা আমি করব।
ধন্যবাদ স্যার। আর আপনারও ধন্যবাদ কমিশনার স্যার এই জায়গায় নিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নাই, এতক্ষণে নিশ্চয় বুঝবার পারছেন আমি কোনো খুনি না। আমি নিজে অন্যায় করি না, অন্যায়ের প্রশ্রয় দেই না। আপনারও ধন্যবাদ কমিশনার স্যার এই জায়গায় নিয়ে আসার জন্য।
মুন্না, মুন্না।